তো দেখো আজ আমরা এই ভিডিওতে একাদশ শ্রেণী সেমিস্টার এক, তাহলে দেখো তোমাদের ফার্স্ট যে সেমিস্টার আছে সেমিস্টার ওয়ান, সেই সেমিস্টার ওয়ানের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান অবশ্যই প্রথম অধ্যায় থেকে তোমাদের আলোচনা করেছিলাম কিছু উত্তর। আজ যেটা আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নগুলো একদম উত্তর সহ তোমাদের সঙ্গে আলোচনা করব এবং এই প্রশ্নগুলো তোমরা কিন্তু একদম হুবহু কমন পাবে। তো ভিডিওটা খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। এর আগে তোমরা যারা দেখোনি প্রথম অধ্যায়টা তোমরা দেখে নিও, আর তোমরা যারা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো তো আলোচনা করি একদম উত্তর সহ। প্রথম যে প্রশ্ন দেখো সেই প্রশ্নটা দেখো আমরা এটা পড়ছি আজকে, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। তাহলে রাষ্ট্র যখন আমরা পড়ছি তখন রাষ্ট্র সম্বন্ধে কি কি প্রশ্ন আছে এই দ্বিতীয় অধ্যায় থেকে, একদম সেই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো একদম হুবহু তোমরা কমন পাবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে কি, রাষ্ট্র শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? তাহলে দেখো পলি, পলিস, গিল্ড, স্টেট, এই যে চারটে আছে এটা কোথা থেকে হয়েছে রাষ্ট্র শব্দের উৎপত্তি, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই বলতে হবে। দেখবে তোমরা এখন অনেকেই পারবে না এই উত্তরগুলো, তো না পারলে কোনো অসুবিধা নেই, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নগুলো তোমরা প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো এবং প্রশ্ন উত্তর এভাবে লিখে নাও। তারপর খানিকক্ষণ পরে বা কালকে তোমরা এই ভিডিওটা দেখো একদিন পর, এবার দেখবে সব উত্তর তোমরা কিন্তু খুব সহজেই করতে পারবে। তো প্রথম উত্তরটা তোমরা যারা পেরেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তোমরা যারা পারোনি দেখো দেখে নি উত্তরটা হচ্ছে কি, উত্তর হচ্ছে পলিস। তাহলে পলিস, তাহলে রাষ্ট্র যে শব্দটার উৎপত্তি হয়েছে কোথা থেকে? পলিস, মানে বিয়েরটা কিন্তু আমাদের উত্তর। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো পলিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে, বুঝতে পারছো কোন ভাষা থেকে? গ্রিক, রোমান, লাতিন, বাংলা। তাহলে কোন ভাষা থেকে এসেছে অবশ্যই তোমরা উত্তর করার চেষ্টা করবে। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে গ্রিক শব্দ। তাহলে দেখো অপশান এরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। ঠিক এইভাবে প্রত্যেকটা প্রশ্ন একদম পরপর সাজিয়ে রেখেছি, যেই প্রশ্নগুলো তোমরা কিন্তু হুবহু কমন পাবেই। দেখো তারপরে দেখে নিই প্রশ্ন এবং উত্তর। দেখো পলিস কি? রাষ্ট্র, নগররাষ্ট্র, সমাজ, গোষ্ঠী, এই চারটের মধ্যে কোনটা উত্তর অবশ্যই করার চেষ্টা করবে। দেখবে প্রত্যেকটা উত্তর দেখবে আমি কিন্তু তোমাদেরকে এইভাবে কিন্তু সাজিয়ে রেখেছি, যাতে তোমাদের উত্তর করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। ঠিক এইভাবেই তোমাদের কিন্তু পরীক্ষাতেও প্রশ্ন থাকবে।
দেখে নিই এর উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি নগর রাষ্ট্র। তাহলে পলিশ শব্দ হলো কি নগর রাষ্ট্র। তাহলে বুঝতে পারলে কিভাবে তিনটে পরপর আমি প্রশ্ন সাজিয়েছি যেগুলো একদম রাষ্ট্র দিয়ে। তো ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ হলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা অনেক ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও যেমন পাবে সেরকম গুরুত্বপূর্ণ মতামত জানতে পারবে, এবং একদম যে নিউজ পেপার থেকে যে প্রত্যেক দিনের যে আপডেট সেটা কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে এবং ইউটিউবে আমি বলি। তো দেখি পরের প্রশ্ন। দেখো এটা হচ্ছে সিভিটাস। এই সিভিটাসের যে প্রশ্ন সেটা দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এটা বৃহৎ রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র, ক্ষুদ্র নগর রাষ্ট্র, সংবিধান। কীভাবে অপশানগুলো দিয়েছে দেখো, বৃহৎ রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র। যদি একটু ভুল করো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দেখো ক্ষুদ্র নগর রাষ্ট্র এখানে দিতেই পারতো বৃহৎ নগর রাষ্ট্র। তো অবশ্যই এখানে উত্তর কোনটা তোমরা করার চেষ্টা করবে, উত্তর কোনটা হবে। দেখো উত্তর কোনটা, উত্তর হচ্ছে কি ক্ষুদ্র নগর রাষ্ট্র। এগুলো একদম পুরো হুবহু প্রথমে প্রশ্ন লিখবে, তার উত্তর লিখবে এবং বারবার রিডিং করবে, দেখবে একদম মুখস্থ জল হয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু কমন পাবে। আর দেখো বিগত বছরে আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেগুলো একদম হুবহু কিন্তু প্রশ্ন কমন ছিল। অতএব এইবার সেমিস্টারের যে প্রথম তোমাদের পরীক্ষা হবে তো ফার্স্ট সেম, সেখানেও কিন্তু তোমরা একদম হুবহু কমন পাবেই পাবে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো রাষ্ট্র শব্দটি আধুনিক অর্থে সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেন? তাহলে এই যে রাষ্ট্র যে শব্দটা এটা প্রথম কে ব্যবহার করেছে? অ্যারিস্টটল, প্লেটো, সিসেরো, ম্যাকিয়াভেলি। উত্তর কোনটা অবশ্যই করার চেষ্টা করবে। দেখো উত্তরটা দেখে নিই আমরা। উত্তর হচ্ছে কি ম্যাকিয়াভেলি। তাহলে ম্যাকিয়াভেলি কি হয়েছে, রাষ্ট্র শব্দটা সর্বপ্রথম কিন্তু ব্যবহার করেছেন আধুনিক অর্থে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ইংরাজি স্টেট এই শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? তাহলে দেখো স্ট্যাটাস থেকে, ট্যাটো থেকে, স্টেট থেকে, স্ট্যাটিও থেকে। তো এইভাবে পরপর কিন্তু এইভাবে অপশানগুলো থাকবে যেগুলো কিন্তু একটু গোলানো থাকবে, তো তোমরা কিন্তু ঠিক উত্তরটাই জানো, খুব সহজে কিন্তু উত্তর করতে পারবে। তাহলে এই দেখো এই অপশান যেটা রয়েছে দেখো স্টেট আর স্ট্যাটাস, সবাই বলে স্ট্যাটাস মেনটেন করবি, তো এইখান থেকে তোমরা কিন্তু মনে রাখতে পারো যে স্টেট কথাটা এসছে। তাহলে দেখো স্ট্যাটাস, তাহলে স্টেট শব্দটা এসছে কোথা থেকে? স্ট্যাটাস থেকে কিন্তু এসছে। দেখবো তারপরে দেখো আমি রাষ্ট্র, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটা। প্রথম লুই, দ্বাদশ লুই, চতুর্দশ লুই, সপ্তদশ লুই, উত্তরটা কি অবশ্যই করার চেষ্টা করবে। আমি রাষ্ট্র কথাটি কে ব্যবহার করেন? আর ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি রাষ্ট্র কথাটি কে ব্যবহার করেন, উত্তরটা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি চতুর্দশ লুই, চতুর্দশ লুই কিন্তু হয়েছে। উত্তরটা হলো কি আমাদের সি, চতুর্দশ লুই। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো কোন রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্র সম্পর্কে, তাহলে এটা হচ্ছে অবশ্যই কোন রাষ্ট্রবিজ্ঞানী, ঠিক আছে, রাষ্ট্র সম্পর্কে সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছিলেন বার্কার, অধ্যাপক গার্নার, হেগেল না ল্যাস্কি? এটা কয়ে শয়ে হসি হয় এরকম, তো এগুলো যুক্তাক্ষরগুলো হয়নি সেইভাবে, তোমরা একটু মানিয়ে নিও। তো বার্কার, অধ্যাপক গার্নার, হেগেল আর ল্যাস্কি, কে উত্তরটা হবে, কোন উত্তরটা হবে অবশ্যই বলবে। এখানে চারটে অপশান রয়েছে। দেখো উত্তর কোনটা, অবশ্যই উত্তর হচ্ছে কি অধ্যাপক গার্নার। তাহলে গার্নার হয়ে গেল কি, দেখো রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্র সম্পর্কে সর্বাধিক গ্রহণযোগ্য, তাহলে অনেকেই সংজ্ঞা দিয়েছে কিন্তু সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছে, সেটা হচ্ছে গার্নার। তো গার্নার আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো রাষ্ট্র হলো শ্রেণীর শোষণের হাতিয়ার, এই যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন ছাড়া রাষ্ট্রবিজ্ঞানই হবে না, বুঝলে, এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। রাষ্ট্র হলো শ্রেণীর শোষণের হাতিয়ার, এই যে শ্রেণীর শোষণের হাতিয়ার, এই কথাটা কে বলেছে বা উক্তিটা কার? Lenin, Garner, Laski, Karl Marx. তো অবশ্যই এটা তোমরা অনেকেই জানো, তোমরা এরা ভালো করে পড়াশোনা করেছো, টেক্সট বইটা ভালো করে পড়েছো, তোমরা কিন্তু এই উত্তরটা জানো এবং এটা হুবহু কিন্তু প্রশ্ন দেবে উত্তর, তোমরা অবশ্যই করার চেষ্টা করবে। দেখো উত্তর কি, উত্তর হলো আমাদের মার্কস। তাহলে কার্ল মার্কস কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। জনগণের সার্বভৌমিকতার যে প্রধান তাত্ত্বিক হলেন কে? Rousseau, Hobbes, Locke, Lenin. উত্তরটা তোমরা করার চেষ্টা করবে অবশ্যই। দেখো উত্তরটা দেখে নিই আমরা। উত্তরটা কে? জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক। আর এর আগে দেখো অবশ্যই এটা হচ্ছে কিন্তু আমাদের দ্বিতীয় অধ্যায়, এর আগে কিন্তু প্রথম অধ্যায় আমি আলোচনা করেছি উত্তর সহ ঠিক এইভাবে, তোমরা সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। দেখবো উত্তরটা, উত্তরটা হচ্ছে কি রুশো। তাহলে দেখো এই অপশান যে রুশো, সেটা হলো আমাদের ঠিক উত্তর। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যার দেশ, দেখো ভারত, চীন, রাশিয়া, ইংল্যান্ড। তাহলে অবশ্যই উত্তরটা আমরা সবাই জানি, আমাদের দেশ ভারত, যেটা পৃথিবীতে এখন সর্বাধিক জনসংখ্যার দেশ। দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে ভারত। ভারত কিন্তু চীনকে টপকেও চলে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। দেখো তারপরের প্রশ্ন এবং উত্তর। রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদাচরণ, এটা অবশ্যই ইনভার্টেড কমার মধ্যে থাকবে। রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদাচরণ, এইটা এই যে পদ হেঁটে যাওয়া আছে এই কথার, তো এই কথাটা কে বলছে? রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদাচরণ, Hegel, Hobson, Garner, Karl Marx. উত্তরটা কি অবশ্যই আমরা দেখব, আর তোমরা যারা পারবে অবশ্যই কমেন্টে লিখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা লিখবে। আর কি এর মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে কিনা সেটা অবশ্যই তোমরা বলে দেবে, তোমরা কমেন্টে লিখবে, আমি সেটা দেখে বলবো। দেখো উত্তরটা, উত্তরটা হচ্ছে কি হেগেল। তাহলে মর্তে ঈশ্বরের পদাচরণ, এটা কিন্তু হেগেল বলেছেন। দেখবো তারপরের প্রশ্ন উত্তর।
দেখো শেষ প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্র হলো সমাজ, ব্যক্তি, রাষ্ট্র কোনোটিই নয়। উত্তর কোনটা? অবশ্যই করার চেষ্টা করব। উত্তর উত্তর কোনটা হবে? দেখো উত্তর হচ্ছে কি আমাদের রাষ্ট্র। তাহলে রাষ্ট্রবিজ্ঞান যে কেন্দ্র সেটা হচ্ছে রাষ্ট্র, অবশ্যই আমরা পড়ছিলাম। দেখো প্রত্যেকটা উত্তর আমরা অবশ্যই দেখে নিলাম এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, এগুলো কিন্তু একদম আসবেই, হুবহু কমন আসবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে। আর খুব শীঘ্রই দেখো তোমাদের পরের অধ্যায় আমি নিয়ে আসবো এইভাবেই প্রশ্ন উত্তর সহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের যত সোশ্যাল মিডিয়া গ্রুপ আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, সব জায়গায় একটা শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন খুব ভালোভাবে নম্বর পেয়ে পাস করে। তাই ভিডিওটা সবার কাছে পৌঁছানো দরকার। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.